চলে এলো আবার এক সাংস্কৃতিক মুখর সন্ধ্যা, রংতুলি স্টুডিওর 15th annual concert. মনে রাখবেন, রংতুলি স্টুডিওর 15th annual concert. সময় আগামী 24 এবং 25শে মার্চ বিকেল 5টায়। স্থান গঙ্গাবাগ ময়দান, মালদা। আসুন আগামী 24 এবং 25শে মার্চ।
জেলায় এই প্রথম হতে চলেছে বেঙ্গল অলিম্পিক। 7, 8, 9 এবং 10ই মার্চ 4 দিন ধরে মালদায় হতে চলেছে বেঙ্গল অলিম্পিক। তারই প্রস্তুতিতে গেমস টেকনিশিয়ানদের নিয়ে মাঠ পরিদর্শনে এলেন স্টেট গেমসের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস। বৃন্দাবনী মাঠ, মালদা ক্লাবের টেবিল টেনিস মাঠ, বিবেকানন্দ যুব ক্রীড়া সংস্থার মাঠ, জেলা ক্রীড়া সংস্থার মাঠ, swimming pool, indoor stadium, Shahapur Pabnapara মাঠ সহ জেলার বিভিন্ন প্রান্তের বেশ কয়েকটি স্কুলের মাঠে বেঙ্গল অলিম্পিক অনুষ্ঠিত হবে। শনিবার সকালে প্রথমে বৃন্দাবনী মাঠে এসে মাঠের পরিস্থিতি সহ পরিকাঠামো দেখে যান। খেলোয়াড় সহ অফিসিয়ালদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখেন। পরিদর্শনে স্টেট গেমসের চেয়ারম্যানের সঙ্গে ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থা সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস ফেডারেশনের সেক্রেটারি দেবব্রত সাহা সহ বিশিষ্ট খেলোয়াড়রা।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে। তিনি দীর্ঘদিন ধরে চাইছিলেন যে এই মালদায় একটা স্পোর্টসের কোনো বড় ইভেন্ট হোক। তার জন্য আমরা বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে স্টেটস গেমস আমাদের অনুষ্ঠিত হতে চলেছে 7, 8, 9, 10, 7, 8, 9, 10। এবং তারই প্রস্তুতি পর্বের দ্বিতীয় পর্বে আমরা আসলাম। প্রথমবার এসে আমরা দেখে গেছিলাম, দ্বিতীয় পর্বে এসে আমরা মাঠগুলো পরিদর্শন করছি, কোথায় কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে।